ভিউয়ার্স আসসালামু আলাইকুম। হিউজ হিউজ কালেকশন চলে এসেছে আমাদের ইব্রাহিম গার্মেন্টস থেকে। তো ভাইয়া আজকে দেখাবো স্কার্ট উইথ ক্রপ টপস, হ্যাঁ ড্রপ শোল্ডারের মধ্যে। এগুলো একদম রিজনেবল প্রাইসে থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফার। স্কার্টটাই মানুষ বিক্রি করে তিনশো চারশো টাকা, বাট আমরা স্কার্ট উইথ ক্রপ টপস, এই যে ড্রপ শোল্ডারের ড্রপ শোল্ডার গুলো কিন্তু আড়াইশো টাকা সেল করে সব জায়গায়, বাট আমরা ফুল সেটটাই দিচ্ছি দুইশো নিরানব্বই টাকা।
মাত্র দুইশো নিরানব্বই টাকা। কেউ চাইলে কিন্তু এক সেটও নিতে পারবে।
হ্যাঁ, কেউ চাইলে অনেকগুলো নিতে পারেন, কেউ চাইলে এক পিসও নিতে পারেন। খুবই সুন্দর থাকছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর থাকবে। ভিউয়ার্স স্কার্টটা দেখেন কত সুন্দর থাকবে। ওয়াও, ক্রপ করে দেখেন তো একটু এই স্কার্টের ইয়েটার গেঞ্জিটা, এটা দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স। এটা মানে না বললে নয়, অনেক সুন্দর থাকবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র দুইশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকা।
যে আগে আসবেন সে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে ম্যাও ডিজাইনের এই যে এটা অনেক সুন্দর থাকবে কিন্তু। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির উপর দুইশো নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি। যে আগে আসবেন সে কিন্তু সেলগুলো নিতে পারছেন। এত সুন্দর, এত প্রিটি, অনেক মানে কি বলবো, না দেখলে বুঝবেন না। কোয়ালিটি খুবই ভালো থাকবে, হান্ড্রেড হান্ড্রেড থাকছে। এই দেখেন এটা অনেক সুন্দর একটা স্কার্ট থাকছে, প্রিন্ট গুলো কিন্তু প্রত্যেকটাই চেঞ্জ হচ্ছে, অনেক সুন্দর থাকবে। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন, খুবই কোয়ালিটি ফুল থাকবে। এই যে এটা গেঞ্জিটার স্টাইলটা দেখেন কত সুন্দর থাকবে। ওয়াও, ডলারের মধ্যে ডিজাইনটা খুবই প্রিটি। আপনারা চাইলে কাস্টমাইজও করে নিতে পারবেন, এক এক কালার এক এক ডিজাইন গুলো চেঞ্জ করে নিতে পারবেন। দুইশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। হোলসেল কিন্তু অ্যাভেলেবেল থাকবে। হ্যালো কিটি থাকবে এই গেঞ্জিটা। হুম ভিউয়ার্স এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে। মানে এগুলো আপনারা চাইলে সিঙ্গেল যদি ভাই গেঞ্জি নিতে চায় সেটা নিতে পারবে।
না, সিঙ্গেল কিন্তু আমরা বিক্রি করি না আপনার, সেট আমাদের তিনশো করে,
আচ্ছা আপনি সেট বিক্রি করেন না? আচ্ছা আমরা সেট বিক্রি করি। ও ওয়াও, এটা আরো সুন্দর থাকবে। স্কার্টটা দেখেন, এগুলো পরে আরাম পাবেন, টিনেজার থেকে ইয়াং অ্যাডাল্ট সবাই পরতে পারবেন। একদম ফ্রি সাইজ থাকছে গেঞ্জিটাও এবং স্কার্টটাও। হুম ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর ওয়াও কালেকশন থাকছে কিন্তু। এই দেখেন স্কার্টটা থাকবে খুবই সুন্দর, আর এটা হচ্ছে গেঞ্জিটা। এটার দামও দিচ্ছি কত?
মাত্র দুশো নিরানব্বই।
দুই দুইশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন, মানে তিনশো টাকাই বলতে গেলে, এক টাকা কম তিনশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর স্কার্ট উইথ ড্রপ শোল্ডার গেঞ্জি। অনেক সুন্দর শেপের মধ্যে যেটা হচ্ছে গেঞ্জিটা থাকছে। এটার দাম হচ্ছে দুইশো নিরানব্বই টাকা। তাড়াতাড়ি আসেন, সেল অফার চলছে, লুটপাট সেল অফার, মানে কি বলবো, একটা থেকে একটা বেস্ট থাকবে। দুইশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর স্কার্ট গুলো। হোলসেল একদম হই রই অফার চলছে।
এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে মাশাআল্লাহ। বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার করতে হবে। আপনারা লাইক এবং শেয়ার নিয়ে তো কিপটামি কেন করেন বুঝি না। বেশি বেশি করে লাইক দিবেন, তাহলে নেক্সট আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিওগুলো মেকিং করব। দুইশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা হ্যালো কিটির গেঞ্জি থাকছে মেজেন্টা কালারের মধ্যে, দুইশো নিরানব্বই টাকা। এটা আরো সুন্দর থাকবে মাশাআল্লাহ। ডলারের গেঞ্জিটা অনেক সুন্দর কম্বিনেশন, দুশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের সব ইব্রাহিম গার্মেন্টস, পুরো বাংলাদেশে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর গেঞ্জিগুলো। এটা গেঞ্জি সেট না, এটা একটা ভালোবাসা, হ্যাঁ একটা ভালোবাসা। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, হ্যালো কিটির অনেক সুন্দর থাকবে। ওয়াও কালেকশন, হ্যাঁ ওয়াও, দুইশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। ফুল বাংলাদেশে আপনারা পাচ্ছেন এই সুন্দর সুন্দর স্কার্ট সেটগুলো। হ্যাঁ, এখানে আরো কিছু কালেকশন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। যেমন এটা অনেক সুন্দর থাকবে, এটা প্রাইস দিচ্ছি দুইশো নিরানব্বই টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন থাকছে। লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর নাইস একটি কালেকশন, এটাও দুইশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের ইব্রাহিম গার্মেন্টস থেকে। যে আগে আসবেন সেই সেলটা নিতে পারছেন। তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানায় ইব্রাহিম গার্মেন্টস। এটা হচ্ছে আপনারা চলে আসবেন নিউ মার্কেটের পাশেই, মোদি মার্কেটের দ্বিতীয় তলা তেরো নম্বর দোকান। দোকানে এসে দশটা বেছে একটা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।